কমলিকা তার পরিবারকে নিয়ে এক ছোট্ট গ্রামে বাস করত। কমলিকার শ্বশুরমশাই হরিপ্রসাদ বাবু শয্যাশায়ী ছিল। বিছানা থেকে ওঠার মতো তার কোনো ক্ষমতা ছিল না। এত বড় সংসার চালানোর মতো শুধুমাত্র একজনই ছিল, আর সেটা হলো কমলিকার স্বামী পলাশ। পলাশের কাঁধে সবার দায়িত্ব ছিল এবং সবার পেট চালানোর বোঝাও ছিল। তাই পলাশ এক ছোট্ট ফ্যাক্টরিতে কাজ করে সংসার চালাতো। সেখান থেকে খুব কম টাকায় রোজগার করতে পারত। তাতে হয়তো একবেলা খেয়ে আর একবেলা শুকিয়েই তাদেরকে কাটাতে হতো। এমনভাবেই কোনো রকমে তাদের দিন কাটছিল। একদিন,
মা, আমি কাজে যাচ্ছি। কমলিকা, তুমি মায়ের দিকে একটু ধ্যান দিও, আর মায়ের কিন্তু সেবা যত্ন করো। আর হ্যাঁ, আমাদের মাহিকে যেন বাড়ি থেকে বের হতে দিও না, ও কিন্তু আবার পাড়ার বাচ্চাদের সঙ্গে মারামারি করে আসবে, তখন কিন্তু আবার সমস্যা হয়ে যাবে।
বলছি, কালকে রাত থেকে তো তোমার শরীর অনেক খারাপ, আর সকালবেলা তুমি কাজে যাচ্ছ। কাজ করতে গেলে তোমার তো আরো কষ্ট হবে, তখন তুমি কি করবে?
দেখো কমলিকা, এসব বলে কিন্তু কোনো লাভ নেই, কেননা আমাকে কাজে তো বের হতেই হবে। আর আমি যদি কাজে না যাই তাহলে তো আজকে আমার মাহিনা ওরা আমাকে দেবেই না, আর যদি মাহিনা না পাই তাহলে তো আমাদের সকলকে না খেয়েই থাকতে হবে।
দেখ খোকা, বৌমা ঠিক কথাই বলছে। আজকে তোর শরীরটা খারাপ, তোকে দেখেই দুর্বল বলে মনে হচ্ছে। তুই বরং আজকে বাড়িতেই থাক।
মা, এরকম বললে তো হবে না, মালিক আমাকে আগেই বলে দিয়েছে রোজ রোজ ছুটি করলে চলবে না। এবার যদি ছুটি করি তাই আমাকে কোম্পানি থেকেও ছুটি করে দেবে, সেই জন্যই আমি আর একদিনও ছুটি করতে পারি না।
কিন্তু নিজের শরীরটা তো তোমাকে আগে দেখতে হবে। তুমি যদি নিজের শরীরের কথা না চিন্তা করে রোজগার করো তাহলে তোমার তো শরীর খারাপ করবে। তখন তুমি যদি পড়ে থাকো তাহলে তোমাকে কে দেখবে? আর আমরা কোথা থেকে টাকা পাবো? কোথা থেকে টাকা নিয়ে আসবো বলো?
আচ্ছা, আমি কাজে যাই, যদি আমার কিছু হয় তাহলে আমি মালিককে বলে ফিরে চলে আসবো, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
এই বলে পলাশ কাজে বেরিয়ে যায়। পলাশ কাজে চলে যাওয়ার পর তার পরিবারের সকলেই তাকে নিয়ে চিন্তা করতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। একদিন, মা, আজকে বাড়িতে তো রান্না করার মতো কিছু নেই, আমি বাজারে যাচ্ছি। আমার কাছে যা টাকা আছে তাই দিয়ে আমি সবজি কিনে নিয়ে আসবো। বৌদি চলো, আমিও তোমার সঙ্গে যাব। তুমি একা একা গেলে তোমার বিরক্ত লাগবে, তার থেকে ভালো দুজনে মিলে কথা বলতে বলতে চলে যাব। মা, তাহলে আমিও তোমাদের সঙ্গে যাব, তুমি আমাকেও নিয়ে চলো না মা। না রে মা, আজকে তোকে যেতে হবে না, তুই ঠাম্মির কাছেই থাক, আমি আর তোর পিসি যাচ্ছি। কালকে আবার যখন যাব তখন তোকে নিয়ে যাব, কেমন? না, আমি আজকেও যাব তোমার সঙ্গে। তুমি কালকে যাবে কি না যাবে তার কোনো ঠিক নেই, আর তুমি তো মাঝে মধ্যে আমাকে লুকিয়েও এদিক ওদিক চলে যাও, তাই আজকে আমি তোমাদের সাথে যাব। আচ্ছা বৌদি চলো না, ওকেও নিয়ে যাই। মাহি চল, আমাদের সঙ্গে তুইও চল। এই বলে পল্লবী আর কমলিকা তারা দুজনেই মাহিকে তাদের সঙ্গে করে নিয়ে বাজারে চলে যায়। তাদের বাজারে সকাল থেকে রাত পর্যন্ত যাবতীয় জিনিস পাওয়া যেত। কিছুক্ষণের মধ্যেই তারা তিনজনে মিলে বাজারে পৌঁছে দেখে লুচি ঘুগনির দোকানে প্রচন্ড পরিমাণে ভিড় জমে আছে। এটা দেখে মাহি তার মাকে বলে, মা, ওই দেখো, লুচি ঘুগনিটা মনে হয় অনেক ভালো খেতে, যার কারণে ওখানে অনেক ভিড় হয়েছে। আমাকেও আজকে ওই দোকানের লুচি ঘুগনি কিনে দাও না মা। চলো না পিসি, ওই দোকানের লুচি ঘুগনি খাওয়া হবে। কিন্তু এখন তো আমাদের কাছে বাড়তি কোনো টাকাও নেই। বৌদি, এখন তো মাহি আবার লুচি ঘুগনি খাওয়ার জন্য জেদ করছে, তোমার কাছে কি টাকা আছে? না পল্লবী, আমি তো শুধু বাজার করার মতোই টাকা এনেছি, আর এই কটা টাকা ছাড়া আমার কাছে তো আর কোনো টাকাও নেই। মাহি, এখন এসব বায়না করিস না মা, কালকে যখন আসবো তখন তোকে এই লুচি ঘুগনি কিনে খাওয়াবো, কেমন? এখন সবজিগুলো কিনে বাড়ি চলে যাই, চল। না, আমি ওই দোকানের লুচি ঘুগনি খেয়ে তবেই বাড়ি যাব, তা না হলে কিন্তু বাড়িতে গিয়ে তোমাকে আমার জন্য লুচি ঘুগনি বানিয়ে দিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন বাড়িতে চল, বৌদি তোকে বাড়িতে গিয়ে লুচি ঘুগনি বানিয়ে দেবে, ঠিক আছে? চল এবার। এই বলে তারা বাজার করে বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে ফিরতে ফিরতেও মাহি সেই লুচি ঘুগনির দোকানের দিকে তাকিয়ে থাকে। মাহি ওই দোকানটা থেকে চোখ সরাতেই পারছিল না। এভাবেই দেখতে দেখতে তারা বাড়িতে ফিরে আসে। মা, এবার কিন্তু আমাকে লুচি ঘুগনি বানিয়ে দিতে হবে। পিসি, তুমি তো বললে বাড়িতে এসে মা আমাকে লুচি ঘুগনি বানিয়ে দেবে, এখন তাহলে তুমি মাকে বলো। বৌদি, শুধু ওর মতো ঘুগনি বানিয়ে ওকে খাইয়ে দাও, তারপর আমাদের জন্য পুরি আর এই সবজি বানাবে, আমরা ওটাই খেয়ে নেব। পল্লবীর কথা মতো কমলিকা তার মেয়ের জন্য অল্প একটু ঘুগনি এবং লুচি তৈরি করে। সেই লুচি এবং ঘুগনি খেয়ে মাহি তার মায়ের অনেক প্রশংসা করে। মা, তুমি তো পুরো ওই দোকানের মতোই লুচি ঘুগনি বানিয়েছো, কারণ আমি যখন ওখানে দাঁড়িয়েছিলাম তখন তো এরকমই গন্ধ নাকে আসছিল, সেই জন্যই তো আমার খুব খিদে পাচ্ছিল। আর তোমার রান্নারও সেই একই রকম গন্ধ আসছে, খুব সুন্দর গন্ধ। মাহির এরকম কথা শুনে তার মা এবং পিসি দুজনেই হাসতে থাকে। এমন ভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে পলাশ মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কি গো, কি হয়েছে তোমার? হঠাৎ করে তোমার মন এত খারাপ? আর তাছাড়া তুমি তো কাজে বেরিয়েছিলে, এত তাড়াতাড়ি তুমি বাড়িতে ফিরে আসলে যে?
কমলিকা, তোমাকে তো আগেই বলেছিলাম শরীর অসুস্থ হলে ছুটি করলেও চলবে না। আর তাছাড়া আসল কথা হচ্ছে ওখানে ফ্যাক্টরিতে আরো অনেকজন কাজে এসে গেছে, তাই কিছু লোককে বাদ দিয়ে দিয়েছে, আর তার মধ্যে আমিও একজন। আজ থেকে আমার কাজটাও চলে গেল। এখন থেকে আমি কি করব আর কিভাবে আমাদের সংসার চালাবো?
পলাশের মুখে এই কথা শুনে তার পরিবারের সকলেই চমকে ওঠে। সবাই খুবই চিন্তায় পড়ে যায়। মা, তোমার হাতের লুচি ঘুগনি খেয়ে আমার অনেক ভালো লেগেছে। তুমি যদি বাজারে গিয়ে তোমার হাতের লুচি ঘুগনি বানিয়ে বিক্রি করো তাহলে কিন্তু তোমার অনেক লাভ হবে, বাবার থেকে তুমি বেশি টাকা রোজগার করতে পারবে। বৌদি, মাহি কিন্তু ভুল কিছু বলেনি, কারণ আমিও যা দেখেছি লুচি ঘুগনি অনেক বিক্রি হচ্ছিল। তুমি যদি বিক্রি করতে চাও তাহলে আমিও কিন্তু তোমাকে সাহায্য করতে পারি। বৌমা, তুমি বরং তাই করো, একবার এই কাজটা করে দেখো না। এখন তো আমার একটাই চিন্তা, পল্লবীর বিয়ে দিতে হবে, তার জন্য টাকা রোজগার করতে হবে। এখন আমি টাকা কোথা থেকে পাবো? বৌমা, তুমি কিন্তু এই বাড়ির এখন একমাত্র ভরসা।
ঠিক আছে মা, আপনি যখন বলছেন তাহলে আমাকে তো করতেই হবে, আমাকে পেরে দেখাতেই হবে। আমি সবাইকে দেখিয়ে দেব। পলাশ, তোমার কাজ চলে গেছে বলে তুমি একদম চিন্তা করো না। তুমি অন্য জায়গায় লুচি ঘুগনি নিয়ে বসবে আর আমি বাজারে লুচি ঘুগনি নিয়ে বসবো। এমন ভাবে দুদিক থেকেই আমরা ইনকাম করতে পারবো।
ঠিক আছে কমলিকা, তুমি যেমন বলবে আমি তেমনটাই করব।
হ্যাঁ, একবার যদি তোমরা এটা করে দেখো তাহলে কিন্তু অনেক টাকা রোজগার করতে পারবে। কারণ আমি ভালো করেই জানি তোমার হাতের লুচি ঘুগনি একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। মাহির কথা শুনে তার পরিবারের সকলের মুখেই হাসি ফোটে। পরের দিন সকাল থেকেই পলাশ বাজারে একটা দোকান খোঁজা শুরু করে। পলাশের কাছে যা টাকা ছিল সেই টাকা দিয়ে পলাশ এক দোকান ভাড়া করে এবং লুচি ঘুগনি তৈরি করার জন্য যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী কিনে নেয়। দেখতে দেখতে এভাবেই বিকাল হয়ে আসে। বিকেল বেলা থেকে কমলিকা এবং পল্লবী দুজনে মিলে সেই দোকানে লুচি ঘুগনি বিক্রি করতে শুরু করে দেয়। দেখতে দেখতে কিছুক্ষণ অতিবাহিত হয়ে যায়। হঠাৎ করে তাদের দোকানে দুইজন দরিদ্র মানুষ আসে।
বলছি মা, আজকে একটু লুচি ঘুগনি দেবে? সেই সকাল থেকে কিছু না খেয়ে আছি, পেটে একটা দানা পানিও পড়েনি। আসলে আমরা খুবই দরিদ্র, ভিক্ষা করে ভাগ্যে যেটুকু হয় সেটুকুই খাই, এর থেকে বেশি আর জোটেও না।
দয়া করে একটু লুচি ঘুগনি দাও না, আমাকে না দিলেও হবে। দয়া করে আমার স্বামীটাকে একটু দাও, আমি না খেয়েও দিন কাটাতে পারবো। এমনিতেও আমি এক সপ্তাহ না খেয়েই আছি, কিছু না খেয়ে শুধু জল খেয়েই যাচ্ছি। আপনাদের কষ্ট আমি বুঝতে পারছি, কারণ একদিন আমরাও এভাবে দিন কাটিয়েছি আর আজও আমাদের এই দিন দেখতে হচ্ছে। আমরা কতটা অবুঝ, আপনাদের কষ্ট আমরা বুঝেও বুঝতে চাই না। কত ধনী ধনী মানুষরা সারাদিন রাস্তা দিয়ে যাতায়াত করছে, কিন্তু আমাদের মতো এই গরিব মানুষগুলোকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ, কেন দেব না, নিশ্চয়ই দেব। ভেতরে এসো, এসো, তোমরা ভালো করে বসো আর পেট ভরে খাবার খেয়ে যাও। তোমাদের যখনই খিদে পাবে তোমরা আমাদের দোকানে এসে খেয়ে যেতে পারো। আমরা তোমাদের অবস্থা খুব ভালো মতোই বুঝতে পারছি। তোমরা অনেক বড় হও, তোমাদের এই দোকান যেন আরো অনেক বড় হয়। আমাদের মতো গরিবদের কষ্ট বোঝার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের মন অনেক বড়। তোমাদের এই দোকানের লুচি ঘুগনির ব্যবসা যেন চারিদিকে ছড়িয়ে পড়ে, সবাই যেন তোমাদের দোকানে লুচি ঘুগনি খেতে আসে। এভাবেই রামু এবং তার স্ত্রী দুজনে মিলে তাদেরকে আশীর্বাদ করতে থাকে। সেদিন কমলিকা দুই দরিদ্র মানুষকে ভালোভাবে বসিয়ে লুচি ঘুগনি খেতে দেয়। আর সেই দিনের পর থেকেই কমলিকার ভাগ্য যেন খুলে যায়। আস্তে আস্তে তাদের দোকানের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে তাদের দোকান অনেক বড় হয়। এক ডাকেই তাদেরকে সকলে চিনতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌদি, আজকে তুমি লুচি ঘুগনি বানিয়ে দাও, আমি আজকে সব গরিব মানুষদের কাছেই লুচি ঘুগনি পৌঁছে দেব। রাস্তার ধারে অনেক দরিদ্র মানুষরা বসে থাকে, তারা হয়তো খেতেও পায় না। আমি তাদের একবেলার জন্য হলেও পেট ভরাতে চাই। ঠিক আছে পল্লবী, তুমি মাহিকে সঙ্গে করে নিয়ে যাবে, আমি এক্ষুনি তোমাকে লুচি ঘুগনি বানিয়ে দিচ্ছি। এই বলে কমলিকা চটপট করে লুচি ঘুগনি বানাতে শুরু করে দেয়।
বেশ কিছুক্ষণের মধ্যেই অনেক লুচি ঘুগনি বানিয়ে সে একটা একটা প্যাকেটে করে লুচি ঘুগনি প্যাক করে দেয়। পল্লবী এবং মাহি দুজনই গরিব দরিদ্রদের হাতে সেই লুচি ঘুগনি পৌঁছে দেয়, কিন্তু তারা সবাই একটা কথাই বলে,
দেখো মা, তোমরা আমাদেরকে অনেক সাহায্য করেছো, আর তার বদলে আমি তোমাকে বেশি টাকা দিতে পারবো না। তবে আমার কাছে একটা টাকাই আছে, এই টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও। আর হ্যাঁ, এখানে আমরা যতজন আছি সবাই এক টাকা করেই দেবো। আর ওই অল্প কিছু টাকাই তোমার যদি কিছু উপকার হয় তো হবে, আর এর থেকে বেশি কোনো কিছু আমরা দিতেও পারবো না তোমাকে।
রতনবাবুর এই কথা শুনে পল্লবী খুবই খুশি হয়। তখন রতনবাবুর কথা মতো সকল দরিদ্র মানুষেরা পল্লবীকে এক টাকা করে দিতে থাকে, আর এভাবেই এক টাকা করে দিতে দিতে পল্লবীর কাছে অনেক টাকা জমে যায়। সেই টাকাগুলো নিয়ে পল্লবী তার বৌদির কাছে আসে এবং তার বৌদিকে সব ঘটনা বলে। আজকে থেকে তাহলে আমিও এক টাকা করে লুচি ঘুগনি বিক্রি করব, তাহলে আমি সব মানুষের পেট ভরাতে পারবো। পল্লবী, এই কাজে কিন্তু একটা অদ্ভুত শান্তি আছে। এভাবেই সেদিন থেকে কমলিকা এক টাকায় লুচি ঘুগনি বিক্রি করতে শুরু করে। কেবলমাত্র এক টাকায় লুচি ঘুগনি বিক্রি করার জন্য অসংখ্য দরিদ্র মানুষ তাদের দোকানে এসে ভিড় করে। এর ফলে তারা কম করে হলেও ভালো টাকা ইনকাম করতে থাকে। আস্তে আস্তে তাদের পরিস্থিতি আগের থেকে ভালো হয়ে যায়। এভাবেই কমলিকা তার পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।